প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে সামিল বহুমুখী সবুজের অভিযানে একটি গাছ একটি প্রাণ, তাই গাছ লাগান প্রাণ বাঁচান কর্মসূচি। পনেরোই জুলাই সোমবার কাষ্ঠগড়া শিশু শিক্ষা নিকেতনের কচি বাচ্চাদের নিয়ে শুরু হলো বৃক্ষরোপণের মাধ্যমে অরণ্য সপ্তাহ পালন। বীরভূম জেলার রামপুরহাট এক নম্বর ব্লকের কাষ্ঠগড়া গ্রামে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম কাষ্ঠগড়া শিশু শিক্ষা নিকেতন। এই শিক্ষা প্রতিষ্ঠানটি দু হাজার আট সালে স্থাপিত হয়। বর্তমান যুগের বেশিরভাগ জায়গায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি খোলা রয়েছে, কিন্তু অভাব রয়েছে শিক্ষক শিক্ষিকার। তাই বেশিরভাগ জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও তালাবন্ধ অচল অবস্থায় পড়ে রয়েছে বেশ কিছু বিদ্যালয়। তবে বীরভূমের কাষ্ঠগড়া এলাকায় এই বিদ্যালয়টি সরকারি তরফে কোনো সুযোগ সুবিধা না পেয়েও বন্ধ নেই। এলাকার কিছু মানুষের ভরসায় একটি ভাড়া বাড়ির মধ্যে চলছে শিক্ষা প্রতিষ্ঠানটি। দীর্ঘদিন থেকে এলাকার অসহায়, দুস্থ, পিছিয়ে পড়া মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এই বিদ্যালয়টিতে নার্সারি ক্লাস থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সাতটি ক্লাস নিয়ে গঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবছরও বিদ্যালয়ের কচি কাচাদের নিয়ে পালন করা হলো অরণ্য সপ্তাহ। কাষ্ঠগড়া শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক অভিজিৎ ঘোষ জানান, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের বিদ্যালয়ে কচি কাঁচা ছেলে মেয়েদেরকে নিয়ে অরণ্য সপ্তাহে বৃক্ষরোপণ করলাম। আমরা মনে করি এটা শুধু শিশুদের নয়, প্রতিটা মানুষের উচিত কমপক্ষে একটা করে বৃক্ষরোপণ করা। আমরা যখন গাছ থেকে, প্রকৃতি থেকে অক্সিজেন নিচ্ছি, তার কোনো মূল্য দিচ্ছি না। অথচ একটি মানুষ যখন শ্বাসকষ্টে ভুগছেন, অক্সিজেনের প্রয়োজন পড়ছে, তখন তিনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নার্সিংহোমে বা হসপিটালে গিয়ে অক্সিজেন নিচ্ছেন। এই সব কথা চিন্তা ভাবনা রেখেই এই সিদ্ধান্ত। তাই আজ শিশুদের হাত দিয়ে বৃক্ষরোপণ করানো হলো। এই বৃক্ষরোপণে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন লক্ষ্মী নার্সারি কর্ণধর হরিহার মণ্ডল। রামপুরহাট থেকে আজিম শেখের রিপোর্ট, Birbhum News.
আজকে স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
আজ আমরা অরণ্য সপ্তাহের একটা দিনকে সঠিকভাবে বেছে নিয়ে আজ আমাদের এই ছাত্রছাত্রীদের সাথে আমরা বৃক্ষরোপণ করব এবং ছাত্রছাত্রীদেরকে এটা বুঝিয়ে দেবো যে বৃক্ষ আমাদের, মানে গাছ আমাদের, গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটি গাছ অনেকগুলি প্রাণ। এটুকু বলবো যে গাছ আমাদের অক্সিজেন দেয় এবং গাছ আমাদের বহু কিছু দিয়ে থাকে, যে বাচ্চাদেরকে সেটা বুঝিয়ে দেবো। এবং তার সাথে এটাও বলবো যে মানুষ গাছ আমাদের এত কিছু দিয়ে থাকে, তা এর পরিবর্তে আমরা গাছকে কী দিয়ে থাকি? আমরা একবারও ভাবি না যে গাছ আমাদের কী কী আমাদের উপকার করে থাকে, কিন্তু তার পরিবর্তে আমরা গাছকে ছেদন করে দিই। আমরা নিজেদের সাহায্যে, নিজেদের প্রয়োজনে আমরা গাছকে যে কোনো মানে যে কোনোভাবে গাছকে কেটে ফেলার ঠিক কথা ভাবি।
কি নাম? পরিচয়?
আমার নাম অভিজিৎ ঘোষ, আমি কাষ্ঠগড়া শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক।
ধন্যবাদ। এ, কি অনুষ্ঠান হচ্ছে স্কুলে?
Uh, today is uh, tree plantation. Tree plantation is very necessary uh, for us because uh, tree uh, should give us uh, many things. Uh, without tree, we cannot uh, live, and uh, tree uh, give uh, future generations uh, in development. Uh, even we should care one tree. Everybody should plant trees, uh, and everyone uh, should plant uh, trees for future generation. Uh, trees uh, poly- মানে decrease pollution in the environment.
কি নাম, পরিচয়?
Gobai Mondal, assistant teacher, Shishu Shiksha Niketan School.
এই যে কাষ্ঠগড়া শিশু শিক্ষা নিকেতনে বৃক্ষরোপণ চলছে, তো সেই বৃক্ষগুলো দেখি নার্সারি থেকে আপনি সরবরাহ করেছেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি বলতে চাই, নমস্কার আমার সারা বাংলার এবং বাঙালিদের উদ্দেশ্যে। আজ লক্ষ্মী নার্সারি কাষ্ঠগড়া থেকে আমরা আজ এই কাষ্ঠগড়া শিশু শিক্ষা নিকেতনে যে বাচ্চারা পড়াশোনা করছে তাদের উদ্দেশ্যে এবং সারা বাংলার শিক্ষক এবং শিক্ষিকাদের উদ্দেশ্যে আমি আজকে এই বার্তা তুলে দিতে চাই যে ছোট থেকে এই বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে একটা করে গাছ হাতে তুলে তাদেরকে প্রত্যেকটা মহাপুরুষের যে মহাপুরুষ দিবসগুলোতে একটা করে বাচ্চাদের হাতে গাছ তুলে দিয়ে তাদেরকে নিজের হাতে লাগানো লাগাতে শেখানো জন্যে আজ আমি এই শিশু শিক্ষা নিকেতনের বাচ্চাদের একটা করে গাছ দিয়ে এই বার্তাটা দিচ্ছি। সারা খুব আনন্দ পেলাম, বিশেষ বিশেষভাবে আনন্দ পেলাম। আগামী দিনে আরও আরও করে থাকবো এবং মাস্টারদেরকেও রিকোয়েস্ট করবো প্রত্যেক স্কুলের যে তারাও যেন তাদের বাচ্চাদেরকে নিয়ে এই প্রতিভা তুলে ধরে, যে নিজের হাতে তাদেরকে পড়াশোনা শিক্ষার সঙ্গে সঙ্গে গাছ লাগানোটা শেখানোটা প্রয়োজন বলে মনে করি।
কি নাম?
হ্যাঁ, তাদেরকে দাঁড়িয়ে নিজে হস্তে গাছ লাগানো শেখানো।
কি নাম?
আমি হরিহর মণ্ডল, কাষ্ঠগড়া লক্ষ্মী নার্সারি।
ধন্যবাদ।
বসো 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 বসো, তোমরা বসো, দাঁড়াও সবাই, আস্তে আস্তে মাটিগুলো দাও, আস্তে আস্তে মাটিগুলো দাও।
এবার তুমি কিছু বার্তা দিবা।
চলে যাবে বাড়ি নাকি? সব পেয়ারা গাছ।
ছেড়ে দাও, ছেড়ে দাও।